নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মে মাসে আমাদের রাশিচক্রে বৃষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে বৃষ রাশিতেই অবস্থান করছে বৃহস্পতি। বৃষ রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে অবস্থান করছে কেতু। বৃষ রাশির সাপেক্ষে দশমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি অবস্থান করছে। বৃষ রাশির একাদশে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে মঙ্গল, বুধ এবং রাহু। আগামী 10ই মে বুধ চলে আসবে মীন রাশি থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ আগামী 10ই মে বুধ চলে আসবে বৃষ রাশির সাপেক্ষে একাদশ থেকে দ্বাদশে। এই দ্বাদশভাবেই অর্থাৎ মেষ রাশির ঘরেই এই মুহূর্তে রবি এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী 14ই মে রবি চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে এবং আগামী 19শে মে শুক্র চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে। প্রথমেই বলি যে যেহেতু অষ্টমপতি বৃহস্পতি এই মুহূর্তে বৃষ রাশির ওপরেই অবস্থান করছে, তাই বেশ কিছু ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হতে পারে। এবং সবথেকে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই সময়টা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের চোট আঘাত লাগার একটা প্রবণতা বা রক্তপাতের কিন্তু একটা প্রবণতা এই সময় কিন্তু দেখা যেতে পারে। সেই দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। যেহেতু বৃষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি অর্থাৎ আয়ভাবপতি বুধ যেহেতু এই মুহূর্তে একাদশে অবস্থান করছে, সেই কারণে আর্থিক দিক থেকে এই মুহূর্তে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু একটা ভালো সময়। বিশেষ করে আগামী 10ই মে অবধি মানে অর্থ আয়ের দিক থেকে সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। তবে 10ই মের পর থেকে বুধ চলে আসবে কিন্তু বৃষ রাশির দ্বাদশভাবে অর্থাৎ ব্যয়ভাবে। তাই 10ই মের পরবর্তী সময়টা থেকে কিন্তু আর্থিক দিক থেকে অর্থ ব্যয়ের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির জাতক জাতিকাদের এই মে মাসে কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু এই মে মাসে থাকবে। কর্মজীবনে বা কর্মক্ষেত্রে কারোর সাথে মতানৈক্য বা কারোর সাথে কোনো শত্রুতা বৃদ্ধি হওয়ার কিন্তু সম্ভাবনা বৃষ রাশির জাতক জাতিকাদের এই মে মাসে থাকবে। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে বৃষ রাশির জাতক জাতিকাদের এই মে মাসে সেটা কর্মজীবনেই হোক বা ব্যক্তিগত কোনো কারণ কাজেই হোক, তাদের মানে কোনো কাজ কিন্তু একবারে হতে চাইবে না। কোনো কাজে প্রচুর পরিমাণে বাধা বিপত্তির ফেস করার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। বৃষ রাশির জাতক জাতিকাদের এই মে মাসে তাদের গৃহে বা পরিবারে কোনো পরিবর্তনের কিন্তু একটা সম্ভাবনা এই মে মাসে থাকবে।
বৃষ রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে আগামী 14 তারিখের পর থেকে যখন চতুর্থপতি রবি বৃষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ 14 তারিখের পরবর্তী সময়টা থেকে বৃষ রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময়। এইবার আমি আসছি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা হচ্ছে আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে কিন্তু এই বৃষ রাশির ঘরে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে বলবো যে এই সময়টা বা এই মাসে, এই মে মাসে তাদের কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু এই সময়টা নানান ধরনের সমস্যা কিন্তু তৈরি হতে পারে। মানে প্রফেশনাল লাইফের দিক থেকে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এবং তার পাশাপাশি যেহেতু রাহু অবস্থান করছে মানস নক্ষত্রে, সেই কারণে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু একটা সিদ্ধান্তহীনতায় ভোগা বা একটা ইনডিসিশনে ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং তার পাশাপাশি শনি যেহেতু প্রত্যরী নক্ষত্রে অবস্থান করছে, তাই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় তাদের বিভিন্ন যে কোনো কোনো কাজে মানে প্রচুর পরিমাণে বাধা বিপত্তি ফেস করার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। কৃত্তিকার পর হচ্ছে রোহিণী নক্ষত্র। রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং রোহিণী হচ্ছে আমাদের রাশিচক্রের চতুর্থ নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে রোহিণী নক্ষত্রের সাপেক্ষে অতিমিত্র নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতি বৃষ রাশির ওপরেই কিন্তু অবস্থান করছে। সেই কারণে রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে সামগ্রিকভাবেই এই মে মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। সেটা মানে আর্থিক দিক থেকেই হোক বা তাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু তুলনামূলকভাবে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কিন্তু একটা ভালো সময়। বিশেষ করে আরেকটি কথা বলবো যে যেহেতু বৃষ রাশির ক্ষেত্রে একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে যেহেতু রাহু অবস্থান করছে এবং রাহু যেহেতু বৃষ রাশির যাদের রোহিণী নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু রাহু অবস্থান করছে সাধক নক্ষত্রে, সেই কারণে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের যে কোনো কাজে, সেটা ব্যক্তিগত কোনো কাজই হোক বা তাদের মানে কর্মজীবনের কোনো ক্ষেত্রে সাফল্য পাওয়ার কিন্তু একটা খুব মানে জোরালো সম্ভাবনা কিন্তু এই মে মাসে থাকবে। রোহিণীর পর হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা হচ্ছে আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। এই মুহূর্তে সন্ন্যারী চক্রে মৃগশিরা নক্ষত্রের সাপেক্ষে বৈনাশিক নক্ষত্রে কিন্তু অবস্থান করছে রাহু। সেই কারণে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত খুব কিন্তু সচেতনভাবে নিতে হবে। বিশেষ করে কোনো ধরনের আর্থিক কোনো ইনভেস্টমেন্ট থেকে কিন্তু এই সময়টা আপনারা বিরত থাকার চেষ্টা করবেন বা সেই দিক থেকে কিন্তু আপনাদের মানে যদি আর্থিক ইনভেস্টমেন্ট কোথাও করতেই হয় সেইটা কিন্তু খুব সতর্কভাবে করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর পাশাপাশি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের যে পরবর্তী রাশিগুলি রয়েছে সেই রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।